আসসালামু আলাইকুম। আমার শ্বশুর বেঁচে ছিলেন ৫৮ বছর। শাশুড়ির সাথে তার সংসার ছিল ২৯ বছরের। এই ২৯ বছরে আমার শাশুড়ির সুখ, আস্থা, স্বস্তির জায়গা ছিল ওই একটা মানুষ, আমার শ্বশুর। আমি শাশুড়িকে মা বলে ডাকি। শ্বশুর বেঁচে থাকলে হয়তো তাকে বাবাই ডাকতাম। আমি বাবাকে দেখিনি, শুনেছি ওনার সম্পর্কে হাজারো গল্প। একদিন সন্ধ্যায় মা আর আমি বসে চা খাচ্ছিলাম। খেতে খেতে বাবা সম্পর্কে মা অনেক গল্প বললেন। মা কি বললেন জানেন? যখন আমার বিয়ে হয়েছিল তখন বুঝি না আসলে বিয়ে কি জিনিস। তখন শ্বশুরবাড়িতে গিয়ে আমি সারাদিন খেলতাম। আমার দাদি শাশুড়ি তো বকাঝকা করতো, কি মেয়ে বিয়ে করে নিয়ে এসেছিস, সারাদিন শুধু খেলে, একদমই বাচ্চা মেয়ে, কিছু বোঝেই না, সারাদিন শুধু খেলা আর খেলা, কোনো কাজকর্ম পারে না। তবে কি জানো, তোমার বাবা আমার থেকে বড় ছিল, সব বুঝতো, কখনো কিছু বলতো না, কখনো বকাঝকা করতো না। আস্তে আস্তে বড় হলাম, আসিফ, আকিব সবাই হলো। আমার আদর কমলো না, বরং দিনকে দিন বাড়তেই থাকলো। প্রতিদিন সকালে উঠে ওনার কাজ কি ছিল জানো? উনি নামাজ পড়ে ঘর ঝাড় দিয়ে ফিল্টারে পানি দিয়ে রাতে যেসব বাসন-কোসন থাকতো সব কিছু ধুয়ে রাখতো। তারপর ভাত বসিয়ে দিত, বসিয়ে দিয়ে সে গোসলে চলে যেত। বাথরুমে ঢুকে সে বাথরুম পরিষ্কার করতো, আসিফ আকিবের কাপড়-চোপড় ধুয়ে দিত। গোসল শেষ করতে করতে তার ৯টা থেকে ৯:৩০ বাজতো। আমাকে আস্তে করে ডাকতো, আসমা, চুলায় চা বসিয়েছি, আমি বাইরে নাস্তা নিয়ে আসতে যাচ্ছি, তুমি এখন উঠো। সকালে আমাকে ডাকতো না, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে আমার ভীষণ পরিমাণে মাথা ব্যথা করতো। ছোট, ছোট বাচ্চা আছে জন্য ঠান্ডা লাগবে জন্য সে সকালবেলা উঠে ঠান্ডা পানি দিয়ে কোনো কাজই আমাকে করতে দিত না। কখনো ছোট মাছ কাটেনি, বাজার থেকে ছোট বড় সব মাছই সে কেটে কুটে নিয়ে আসতো। শাক লতা পাতার সময় যখন নিয়ে আসতো তখন সে বসে থেকে সেগুলো করতো। মানুষটা সব কাজ ভালোবেসে করতো, যতটা পারতো আমার কষ্ট কমিয়ে দিত। উনি বাইরে যাওয়ার আগে ৩ থেকে ৪ বোতল পানি ফিল্টার থেকে নিয়ে ভর্তি করে খাটের উপরে রেখে যেত। কারণ সে দেখবে আমি সারাদিন কতটুকু পানি খেলাম। আমি পানি কম খেতাম জন্য এই কাজ করতো। একটু জোরে আমার সাথে কথা বললে আমি ভীষণ পরিমাণে রাগ করতাম। রাতে চুপি চুপি আসতো, হাতে একটা আইসক্রিম নিয়ে আনতো। বলতো, আসিফ আর আকিবকে দেখায়ও না, একটাই আনছি। কত যে মায়া করতো। একবার ঈদে সব শপিং করা শেষ, টাকাও শেষ। আমার আসার সময় একটা থ্রি পিস ভীষণ পরিমাণ পছন্দ হলো। টাকা তো আর নেই, আমার তো মন খারাপ। তোমার বাবা কি করলো জানো? দোকানদারকে তার মোবাইল আর ঘড়ি জিম্মি করে বলল, ভাই এগুলো রাখেন, তবু ওই থ্রি পিসটা কাউকে দিয়েন না, আমি এসে টাকা দিয়ে এটা নিয়ে যাব। দোকানদার বুঝতে পারলো লোকটা ভীষণ ভালো মানুষ। লোকটা বলল, ভাই জিম্মি করে রাখার দরকার নাই, আমি থ্রি পিসটা রেখে দিব, আপনি কালকে এসে নিয়ে যাবেন। পরদিন সকালে তোমার বাবা টাকা নিয়ে গিয়ে সে থ্রি পিসটা নিয়ে এসে দিল। আমি মুখ ফুটে কিছু চেয়েছি সেটা কখনো পাইনি, এরকম সে কখনোই হতে দেয়নি। আরেকবার কি হয়েছিল জানো? আকিবের স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম সাভারে। আমাকেও নিয়ে গিয়েছিল। আমি তো কোনো কিছুই চিনি না। আসার সময় বাসে উঠেছি। দেখি একটু পর বাস ফাঁকা হয়ে গেল। সন্ধ্যাও হয়ে এসেছে। আবার এদিকে জ্যামে আটকা পড়ে আছি। আমি তো নেমে যে অন্য বাসে চলে যাব এটাও আমি চিনি না। টেনশনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। হঠাৎই দেখি জানালার কাছে এসে বলছে, আসমা, আসমা, নামো, আমি আসছি। মানুষটা যে কত ভালোবাসলে এরকম করতে পারে, প্রত্যেকটা বাস চেক করতে করতে এসে আমাকে খুঁজে পেয়েছে। আমি মাঝে মাঝে ওনাকে বলতাম, হ্যাঁ, আপনি তো আমার জন্য পারফেক্ট, কিন্তু আমি কি আপনার জন্য পারফেক্ট? তখন কি বলতো জানো? কেন, আমি কি কখনো তোমাকে কিছু বলেছি? তুমি যেমন তেমনই আমার কাছে ভালো। এত এত আদর করা মানুষটাকে ছাইড়া এখন একা কেমনে যে থাকি, চলে গেছে, একা করে গেছে আমাকে।
মার চোখে মুখে একদমই বিরহের ছোঁয়া। আমিও তার কথা শুনে চোখের পানি আটকে রাখতে পারলাম না। অস্বস্তিতে আটকে রাখতে না পেরে চোখের পানি ঠিক গড়িয়ে পড়ে গেল। সবশেষে আমি মনে মনে শুধু বলি, আমি কোনো স্বর্গীয় প্রেম দেখিনি, শুনেছি এক গল্প। আসলে কি জানেন, ভালোবাসা ভীষণ সুন্দর। আমিও দেখেছি এমন ভালোবাসা। সবার ভাগ্যে হয়তো বা এরকম ভালোবাসা জোটে না, যার ভাগ্যে জোটে সবকিছুই মহান রাব্বুল আলামিনের ইচ্ছা। এই গল্পটা নাজমুন জান্নাত তাবাসসুম আপুর শ্বশুর এবং শাশুড়ি গল্প। আসলে ভালোবাসার গল্পগুলো শুনতেও না ভীষণ পরিমাণে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।